নমস্কার, আপনারা শুনছেন ইনস্ক্রিপ্টের Crime Podcast. ভিড়ের কারণে বারবার ব্যাহত হচ্ছে কেসের শুনানি, বাধ্য হয়ে টিকিটের ব্যবস্থা করেছে সরকার। দাম তিন টাকা। সাধারণত সিনেমা, খেলা, নাটক এসব দেখার জন্য মানুষ টিকিট কাটে, কিন্তু আদালতের শুনানি দেখার জন্য মানুষকে কখনো টিকিট কাটতে শুনেছেন? ভারতের ইতিহাসে এরকম ঘটনা এই প্রথম, এই শেষ। আঠারোশো সত্তরের দশক, হুগলি সেশনস কোর্টের বাইরে থিকথিকে ভিড়। দারোয়ান সবার টিকিট দেখে ভেতরে ঢোকাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও ভিড় নিয়ন্ত্রণ করা গেল না। বাধ্য হয়ে সরকার জানালো, একমাত্র যারা ইংরেজি বলতে পারেন তারাই ঢুকতে পারবেন আদালতে। কি এমন কেসের শুনানি চলছিল যা দেখতে টিকিট পর্যন্ত কাটতে রাজি ছিল মানুষ? একটি খুনের মামলার শুনানি। পরকীয়া সন্দেহে বঁটি দিয়ে স্ত্রীর গলা কেটেছে স্বামী। নিজে মুখে স্বামী দোষ স্বীকার করলেও তাকে বেকসুর খালাস করতে বাধ্য হয় আদালত। কিন্তু কেন? কি এমন ঘটেছিল? ঘটনায় যাওয়ার আগে এর প্রেক্ষাপটটা জানা দরকার। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর বাংলা দখল করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এর তিন বছর পর অর্থাৎ সতেরোশো ষাট সালে বাংলার নবাব মীর কাসিমের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে হুগলির দখল নিয়ে নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ফলে এখানে বাড়তে থাকে ইংরেজদের শাসন। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের অন্যতম কারণ ছিল ভারতীয় সৈনিকদের ধর্মবিশ্বাসে আঘাত। এই বিদ্রোহের ফলে ইংরেজরা এতটুকু বুঝতে পেরেছিল যে আর যাই হোক, ধর্মে আঘাত লাগলে ভারতীয়রা ছেড়ে কথা বলবে না। ফলে আঠারোশো ষাট সালে দেশে আইপিসি চালুর সময় যাবতীয় ধর্মীয় এবং সামাজিক নিয়মকে এর বাইরে রাখা হয়েছিল। তবে চারশো সাতানব্বই ধারার অধীনে আনা হয়েছিল পরকীয়ার বিরুদ্ধে আইন। সেই আইনে বলা হয়েছিল কোনো বিবাহিত স্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িত থাকা দণ্ডনীয় অপরাধ। এই আইন আনার দরকার হয়ে পড়েছিল কারণ সেই সময়ের পরিসংখ্যান অনুযায়ী প্রায় চল্লিশ শতাংশ খুনই হতো পরকীয়ার কারণে। তাই আইপিসি নির্মাতারা ঠিক করেছিলেন পরকীয়া ঘটিত অপরাধকে ক্রিমিনাল অফেন্সের সমান বলে গণ্য করা হবে।
ঘটনাচক্রে বছর পনেরো আগেই গ্রেট ব্রিটেনে পরকীয়া ঘটিত অপরাধকে ক্রিমিনাল থেকে সিভিল অফেন্সের আওতায় আনা হয়েছিল। অনেকের মতে সেই সময় পরকীয়ার কারণে ব্রিটেনে বিবাহ বিচ্ছেদ নেওয়া যেত, কিন্তু ভারতবর্ষে সেই সময় বিবাহ বিচ্ছেদের কোনো ধারণাই তৈরি হয়নি। সুতরাং পরকীয়াকে কঠোর হাতে দমন করতে হলে একমাত্র এটিই হলো উপায়। তবে এই আইনের একটা সমস্যা ছিল। আইনে বলা হয়েছিল, কোনো বিবাহিত পুরুষ যদি কোনো অবিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে জড়ান তাহলে শাস্তি নেই। একমাত্র কোনো পুরুষ যদি কোনো বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে জড়ান তাহলেই তা অপরাধের আওতায় পড়বে। সমাজতত্ত্ববিদদের মতে এই আইনের মধ্যে একটি অত্যন্ত নিকৃষ্ট অন্তর্নিহিত অর্থ ছিল। এই আইন পরিষ্কার করে দিয়েছিল, বিবাহের আগে নারীর কোনো মূল্য নেই। বিয়ের পর স্ত্রী স্বামীর সম্পত্তির অধীনে পড়বে এবং সেই সময় কোনো পুরুষ যদি বিবাহিত স্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়ায়, এর অর্থ হবে যে সে অন্যের সম্পত্তিতে নজর দিচ্ছে। এবার আসা যাক আসল ঘটনায়। সালটা আঠারোশো তিয়াত্তর। সেই সময় বাল্যবিবাহ ছিল অত্যন্ত সাধারণ ব্যাপার। কন্যা দায়গ্রস্ত পিতা যত তাড়াতাড়ি পারেন মেয়ের বিয়ে দিয়ে দায়মুক্ত হতে পারলে বাঁচেন। এরকমই এক কন্যা ছিল এলোকেশী। মেয়ের বিয়ের জন্য ব্যস্ত হয়ে পড়েন এলোকেশীর বাবা। এমন সময় আসে এক দারুণ সম্বন্ধ। এলোকেশীর বাবা খোঁজ পান এক কুলীন ব্রাহ্মণ ছেলের, নাম নবীনচন্দ্র, কলকাতায় সরকারি চাকরি করত। ব্যাস, কন্যা দায়গ্রস্ত পিতাকে আর দেখে কে? সরকারি চাকুরের সঙ্গে সম্বন্ধকে বরাবরই দারুণ মনে করেন মা বাবারা। সম্বন্ধ পাকা করে তড়িঘড়ি কিশোরী এলোকেশীর পিতা তার বিয়ে দিয়ে দিলেন নবীনচন্দ্রের সঙ্গে। বিয়ের কয়েকদিনের মধ্যেই নবীনচন্দ্রের ডাক চলে এলো কলকাতা থেকে। একে বাচ্চা মেয়ে, তার উপর নিজের গ্রাম থেকে কখনো বেরোয়নি, অত বড় শহরে গিয়ে একা থাকবে কি করে? তাই নবীনচন্দ্র ঠিক করল তার কিশোরী স্ত্রী এলোকেশীকে আপাতত বাপের বাড়িতেই রেখে কলকাতা যাবে সে। পরে স্ত্রী আর একটু বড় হলে তাকে কলকাতা নিয়ে যাবে। যেমন ভাবা তেমন কাজ। এলোকেশীকে বাপের বাড়িতে রেখে কলকাতায় চলে গেল নবীনচন্দ্র।
মাঝে মাঝে ছুটিতে এসে স্ত্রীর সঙ্গে সময় কাটিয়ে যেত সে। বেশ ভালোই দিন কাটছিল তাদের। কিন্তু বিয়ের কয়েক বছর গড়াতে না গড়াতেই এলোকেশী আর নবীনের জীবনে নেমে এলো এক অলিখিত সামাজিক চাপ। কথায় কথায় সকলে এলোকেশী এবং নবীনকে চাপ দিতে থাকলো সন্তান নেওয়ার জন্য। এক প্রকার সমাজের চাপে বাধ্য হয়েই এলোকেশী এবং নবীন চেষ্টা করে সন্তান নেওয়ার, কিন্তু বহু চেষ্টা করেও সফল হচ্ছিল না তারা। নবীনের অফিস ছিল কলকাতায়, ওদিকে এলোকেশীর গ্রাম ছিল কলকাতা থেকে সত্তর কিলোমিটার দূরে হুগলির কুরমুলে। ফলে নবীনের পক্ষে নিয়মিত এলোকেশীর কাছে আসাও সম্ভব ছিল না। এরই মধ্যে এলোকেশীর বাবাকে এক আত্মীয় জানালেন,
তারকেশ্বর মন্দিরে এক মহন্ত আছেন, মাধবচন্দ্র গিরি। এলোকেশীকে তার কাছে নিয়ে গেলে ঠিক কোনো না কোনো বিহিত তো হবেই।
যথারীতি এলোকেশীকে নিয়ে যাওয়া হলো সেখানে। মাধবগিরি আশ্বস্ত করলেন।
আরে চিন্তা করবেন না, কয়েকদিনের মধ্যেই সন্তান লাভ করবে এলোকেশী।
এরপর বারবার নিজের কাছে এলোকেশীকে ডেকে পাঠাতে শুরু করেন মহন্ত। এই ঘটনা এলাকায় পাঁচ কান হতে সময় নেয়নি। যথারীতি বিভিন্ন মহলে কটাক্ষের শিকার হতে শুরু করে নবীনচন্দ্র। পাল্লা দিয়ে বাড়তে থাকে তার রাগ। এই নিয়ে কথা কাটাকাটি হতে শুরু হয় এলোকেশী এবং নবীনের মধ্যে। এরপর আসে সেই দিন, সাতাশে মে আঠারোশো তিয়াত্তর। খবর আসে পরকীয়ার কারণে বচসার জেরে বঁটি দিয়ে ষোড়শী যুবতী এলোকেশীর শিরচ্ছেদ করেছে নবীনচন্দ্র। রাগের মাথায় স্ত্রীকে খুন করার পর নবীন বুঝতে পারে কি গুরুতর অপরাধ করেছে সে। থানায় গিয়ে নিজেই আত্মসমর্পণ করে নিজের শাস্তির দাবি করতে থাকে নবীনচন্দ্র। যথারীতি নবীনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারির পর ধারা তিনশো দুই অর্থাৎ খুনের মামলা দায়ের হয় নবীনের বিরুদ্ধে। এরপর মামলা শুরু হয় জুরি আদালতে। কিন্তু মামলা শুধু নবীনের উপরই চলেনি, চলেছিল তারকেশ্বর মন্দিরের মহন্ত মাধবচন্দ্র গিরির উপরেও। আগেই বলেছি, সেই সময় চারশো সাতানব্বই ধারার অধীনে আনা হয়েছিল পরকীয়ার বিরুদ্ধে আইন। এই আইনের ভিত্তিতে মোকদ্দমা শুরু হয় মাধবগিরির বিরুদ্ধে।
সেই সময় নবীনের মোকদ্দমা দেখতে ভিড় উপচে পড়ত কোর্টে। এই জুরি আদালতটি বসেছিল হুগলি সেশনস কোর্টের প্রাঙ্গণের ভেতরে। এই মামলা দেখার জন্য টিকিট কাটতে হতো। সেই সময় অত্যন্ত হাই প্রোফাইল মামলা ছিল এটি। নবীনের হয়ে মামলা লড়তে এসেছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ই পনেরো বছর পর কংগ্রেসের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে অন্যতম হয়ে ওঠেন এবং কংগ্রেসের প্রথম অধ্যক্ষও হন। সেই সময়ে উকিল হিসেবে উমেশচন্দ্রর খ্যাতি ছিল গোটা পূর্ব ভারত জোড়া। বলা হয় টাঙ্গাইল থেকে পাটনা পর্যন্ত মানুষ মামলা নিয়ে আসতেন উমেশ বাড়ুজ্যের কাছে। নবীনচন্দ্র এবং এলোকেশীর ঘটনা সম্বন্ধে তিনি সংবাদপত্রে পড়েছিলেন। তা পড়ে এতটাই প্রভাবিত হন যে সম্পূর্ণ বিনামূল্যে নবীনের কেস লড়তে হুগলি চলে আসেন। উমেশচন্দ্র এই মামলার সঙ্গে যুক্ত হয়ে যাওয়ায় তা আরও হইচই ফেলে সারা দেশে। নবীনের হয়ে সওয়াল করতে এসে উমেশচন্দ্র প্রথমেই যুক্তি দেন,
রাগের বশে নিয়ন্ত্রণ হারিয়ে স্ত্রীর শিরচ্ছেদ করেছে নবীন। Elokeshi নিজের মুখে নবীনের কাছে মহন্ত তার অবৈধ সম্পর্কের কথা স্বীকার করেছিল। নবীন বহু চেষ্টা করলেও এলোকেশীকে নিজেদের গ্রাম থেকে নিয়ে যেতে পারেনি। এলোকেশীর বাবা মহন্ত মাধবচন্দ্র গিরিকে জানিয়ে দেন যে Elokeshi এবং নবীন গ্রাম ছেড়ে পালানোর চেষ্টা করছে। মহন্তের গুন্ডারা তাদের উপর নজরদারি রাখত। নবীন ক্রমে বুঝতে পারে মাধবগিরির নজর এড়িয়ে এলোকেশীকে নিয়ে গ্রাম থেকে পালানো অসম্ভব। তাই সে এলোকেশীকে হত্যা করে যাতে মহন্ত এলোকেশীকে নিজের করে না পেতে পারে। ওই খানিকটা তুমি আমার না হলে কারো হবে না, ওই ধরনের সিদ্ধান্ত আর কি।
ধীরে ধীরে নবীনের মামলার কথা সারা দেশে ছড়িয়ে পড়তে লাগলো। প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করতেন শুনানি দেখার জন্য। সেই সময় নবীনের মামলার বিচার হচ্ছিল জুরি আদালতে, যার অর্থ হল কয়েকজন বয়োজ্যেষ্ঠ মানুষ বসে সিদ্ধান্ত নেবেন। এরা সাধারণ মানুষ ছিলেন এবং আইন সম্বন্ধে এদের জ্ঞান অত্যন্ত সীমিত ছিল। বর্তমানে আর জুরি কোর্টের নিয়ম ভারতে নেই। সেই জুরিতে প্রত্যেকেই ছিলেন হিন্দু এবং একযোগে রায় দিয়েছিলেন যে নবীন যা করেছে তা সম্পূর্ণ সঠিক, অন্য কেউ হলেও তাই করত এবং এই রাস্তা অবলম্বন করা ছাড়া আর কোনো উপায় ছিল না নবীনের কাছে। এভাবে জুরি কোর্ট থেকে বেকসুর খালাস পেয়ে যায় নবীন। এই রায় স্পষ্ট করে দেয় প্রাণের থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল পরিবারের সম্মান, আর সেই পুরো দায় ও দায়িত্বই মেয়েদের ঘাড়ে।
যদিও নবীন জুরি আদালত থেকে মুক্তি পেলেও আসল আদালতের বিচারের থেকে মুক্তি পায়নি। আদালতের প্রধান বিচারপতি জুরি আদালতকে তীব্র ভৎসনা করেন এবং মামলা হাইকোর্টে পাঠিয়ে দেন। এই সময় জনসমর্থন সম্পূর্ণ নবীনের দিকে ছিল এবং তারা আদালতের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে। কিন্তু বিরোধিতা সত্ত্বেও নবীনের কেসটি ওঠে হাইকোর্টে। এর পাশাপাশি আরও একটি কেস চলছিল হুগলি সেশনস কোর্টে, মাধবচন্দ্র গিরির বিরুদ্ধে পরকীয়ার মামলা। হুগলি সেশনস কোর্টে মামলা চলাকালীনই চন্দননগর পালিয়ে যান মহন্ত। চন্দননগর সেই সময় ছিল ডাচদের কবলে এবং সেখানে অ্যাডাল্ট ট্রিল তখনও চালু হয়নি। মাধবগিরি ভেবেছিলেন চন্দননগরে তিনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন, কিন্তু মামলার সংবেদনশীলতা দেখে সরকার চন্দননগরের ডাচদের সঙ্গে আলোচনা করে চন্দননগরে গিয়ে গ্রেপ্তার করে মাধবচন্দ্র গিরিকে। হুগলি সেশনস কোর্টে মামলা চলে এবং দোষী সাব্যস্ত হন তারকেশ্বর মন্দিরের মহন্ত মাধবচন্দ্র গিরি। মহন্তের তিন বছরের সশ্রম কারাদণ্ড এবং দুই হাজার টাকার জরিমানা হয়। সেই সময় টাকার অঙ্কে দু হাজার টাকা বেশ বড় মূল্য। মহন্ত তো এই শাস্তি পেলেন, কিন্তু ওদিকে নবীনের কি হলো? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের শত চেষ্টা সত্ত্বেও হাইকোর্ট নবীনকে দোষী সাব্যস্ত করে এবং আজীবন কালা পানির শাস্তি দেয়। ঘটনার ইতি এখানেই হয়ে যেতে পারত, কিন্তু তা হল না। আইনের চোখে নবীন দোষী সাব্যস্ত হলেও সমাজের চোখে সে ছিল পীড়িত। সমাজের একটা বড় অংশের মানুষের সহানুভূতি ছিল নবীনের প্রতি। উপরন্তু মাধবচন্দ্র গিরির যখন মাত্র তিন বছরের শাস্তি হয়েছে, তখন নবীনের যাবজ্জীবন কারাদণ্ড মেনে নিতে পারেনি সমাজ। সেই সময় সমাজের অনেকাংশই মনে করেছিল মহন্তের সঙ্গে সম্পর্কে জড়িয়ে নবীনের সঙ্গে এক প্রকার বিশ্বাসঘাতকতা করেছিল এলোকেশী। এমন অবস্থায় একজন প্রকৃত প্রেমিকের আর কী বা করার থাকতে পারে? মামলা চলাকালীন বিভিন্ন জায়গায় হই হট্টগোল হলেও রায় বেরোনোর পর তা নিয়ন্ত্রণ করা মুশকিল হয়ে পড়ে।
নবীনের আজীবন কালাপানির শাস্তির প্রতিবাদে রাস্তায় নেমে পড়ে মানুষজন। নবীনের সমর্থনে শুরু হয় হস্তাক্ষর অভিযান। সেই সময় নবীনচন্দ্রের সমর্থনে দশ হাজারেরও বেশি মানুষ সই করেছিলেন সেই আবেদনে। এই পরিস্থিতি দেখে ইংরেজ সরকার ঘাবড়ে যায় এবং অবশেষে নবীনের শাস্তি আজীবন কারাদণ্ড থেকে কমে তিন বছরের কারাদণ্ডে এসে দাঁড়ায়। মাত্র বছর পনেরো আগেই সংঘটিত হয়েছিল সিপাহী বিদ্রোহ। সরকারের ভয় ছিল যদি নবীনের পিছনে থাকা এই বিপুল জনতার কথা তারা না শোনে তাহলে আবার একটা বিদ্রোহ হতে পারে। প্রথমে নিজেদের সিদ্ধান্ত না বদলাতে চাইলেও আরেকটি বিদ্রোহের আশঙ্কায় সরকার সিদ্ধান্ত পরিবর্তন করে। এরপর তিন বছরের কারাদণ্ড কাটিয়ে মাধবচন্দ্র গিরি বেরিয়ে এলে আবার তাকে তারকেশ্বর মন্দিরের মহন্ত করে দেওয়া হয়। নিজের শাস্তির মেয়াদ শেষে বেরিয়ে এসেছিল নবীনও, কিন্তু তারপর নবীনচন্দ্রের কি হলো আর জানা যায়নি। এটি এমন একটি বিরল মামলা ছিল যেখানে ইংরেজরা ইংরেজদেরই তৈরি আইনের খেলাপ করেছিল বা করতে বাধ্য হয়েছিল। বর্তমানে যেহেতু পরকীয়ার ভিত্তিতে বিবাহ বিচ্ছেদ নেওয়া যায়, তাই দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর মাসে চারশো সাতানব্বই ধারার অধীনস্থ অ্যাডাল্ট্রিলকে নিরস্ত করে দেয় সুপ্রিম কোর্ট। তবে এই হত্যাকাণ্ডটি সেই সময় জনমানসে বেশ প্রভাব ফেলেছিল। যারা রুস্তম দেখেছেন তাদের একটি দৃশ্যের কথা হয়তো মনে থাকবে। আদালতে রুস্তমের বিরুদ্ধে মামলা চলাকালীন মুম্বইয়ের রাস্তায় বিক্রি হচ্ছিল ভিকি মাখিজা গামছা, যেখানে এক বালক গামছা বিক্রি করতে গিয়ে বলছিল, ভিকি মাখিজা মরার সময় এই গামছা পরেই মরেছিল। এই ধরনের বিপণন কৌশল অদ্ভুত হলেও তা গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য করে। এ তো গেল সিনেমার কথা, কিন্তু এমন মার্কেটিং স্ট্র্যাটেজি সেই সময় নেওয়া হয়েছিল বাংলাতেও। এলোকেশী হত্যাকাণ্ডের পরবর্তী দু দশক সারা বাংলা জুড়ে বিক্রি হতো এলোকেশী আলতা, এলোকেশী সিঁদুর, এলোকেশী শাড়ি সহ যাবতীয় জিনিস। এইভাবেই একটি হত্যাকাণ্ডকে সুচারুরূপে নিজেদের ব্যবসায়িক স্বার্থে কাজে লাগিয়েছিল কিছু আলতা সিঁদুর কোম্পানি।
পরবর্তী সময়ে নবীনচন্দ্র এলোকেশীর ঘটনা নিয়ে প্রচুর কল্পকাহিনী লেখা হয়েছে। সেই সময় নাটক যাত্রাপালাও হয়েছে বিস্তর, পটে ছবি আঁকা হয়েছে। কালীঘাটের বাইরে যে পটচিত্রগুলি রয়েছে তার মধ্যে কয়েকটি পটচিত্রে এই ঘটনার বিবরণ আজও দেখতে পাওয়া যায়। এই মামলাটিকে বাংলার ইতিহাসের অন্যতম বিতর্কিত মামলা বলা হয়। এর মাধ্যমে ফুটে ওঠে সেই সময়ের সমাজের অদ্ভুত দৃষ্টিভঙ্গি। পণ্য বা সম্পত্তি ছাড়া মহিলাদের কোনো মর্যাদাই আইনেও দেওয়া হয়নি। সমাজ মনে করেছিল দোষী মাধবচন্দ্র গিরি নবীনচন্দ্রের প্রপার্টির উপর নজর দিয়েছিল। মেয়েটির সতীত্ব অক্ষুণ্ণ ছিল না, ফলে নবীন ঠিকই করেছে। মাধবচন্দ্র গিরির মতো ভণ্ড যারা স্রেফ ধর্মের আড়ালে থেকে নিজেদের লোভ লালসা কামকে চরিতার্থ করে, তাদের দেখা আজও আমাদের চারপাশে প্রচুর মেলে। এই মামলাটি আক্ষরিক অর্থেই একটি দৃষ্টান্ত সমাজের কাছে। কুসংস্কার এবং ক্রোধ লাগাম ছাড়া হলে তা কতটা সর্বনাশা হতে পারে তার জলজ্যান্ত উদাহরণ এই ঘটনাটি। শুনছিলেন এলোকেশী হত্যা মামলা। লিখেছেন অরুণাভ নাগ রায়, পরিচালনায় অভিরূপ পাল, কণ্ঠে সঙ্গীতা ঘোড়ই এবং মাহমুদ আলম, সম্পাদনায় হাসিবুল মোল্লা। শুনতে থাকুন Inscript Crime Podcast.